কোটা সংস্কারের দাবিতে ছাত্র জনতার আন্দোলনে নিহত হয়েছেন জাহিদুজ্জামান তানভীর। সে মাটির ব্যাংকে টাকা জমাত। তার মৃত্যুর পর পরিবারের কাছে মাটির ব্যাংকটি স্মৃতি হিসেবে ছিল, কিন্তু সেই ব্যাংকের টাকা বন্যার্তদের সহায়তা দিয়েছেন তার মা বিলকিস জামান। দেশের চলমান বন্যা পরিস্থিতিতে গণত্রাণ সংগ্রহ চলছে টিএসসিতে। সেখানে আন্দোলনে নিহত ছেলের স্মৃতি মাটির ব্যাংকটির সাথে জমানো কিছু টাকাও সহায়তায় দিয়েছেন। ছেলে হারানোর কষ্ট থাকলেও দেশের জন্য প্রাণ দেয়ায় গর্বিত তানভীরের মা। সন্তান হারানো এই মা বলেন, তানভীর মাটির ব্যাংকে টাকা জমাত, ঘর গোছানোর সময় ব্যাংকটি পান। এরপর টিএসসিতে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে শুনে চলে আসেন ছেলের স্মৃতি মাটির ব্যাংকে জমানো টাকাগুলো বন্যার্তদের দেয়ার জন্য। কয়েকদিন ধরে বন্যার্তদের জন্য টিএসসিতে চলছে গণত্রাণ কার্যক্রম। এতে ব্যাপক সাড়া মিলেছে। এই কার্যক্রমে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বন্যার্তদের জন্য নানাভাবে সহায়তা করছেন। এমনকি শিশুদেরকেও তাদের ব্যাংকে জমানো টাকা বন্যার্তদের জন্য জমা দিতে দেখা গেছে। গত আঠারো জুলাই কোটা সংস্কার আন্দোলনের সময় রাজধানীর উত্তরা আজমপুর এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যান জাহিদুজ্জামান তানভীর। ডেস্ক রিপোর্ট, Probash Khabor.